গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Abirangan চ্যানেলের আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। এই দেখো শুধু কত পদ্ম ফুল, এটা হচ্ছে পদ্ম পুকুর। আর এই দেখো পদ্মটা তুলেছে তোমাদের দাদা ভাই হাতে নিয়েছে, আর কি সুন্দর লাগছে। আজকে তোমাদের দেখাবো আমি পদ্ম পুকুরের পদ্ম ফুল। আমাদের কত পদ্ম ফুল ফুটেছে শুধু দেখো, আর কত পদ্ম ফুল ঝরে ঝরে নষ্ট হয়ে যাচ্ছে। কত মানে মানে মানুষ পুজোর জন্য বা ব্যবহার করার জন্য মানুষ পায় না। আর এখানে দেখো এত ফুল হয়েছে, এত ফুল হয়েছে, কত ফুল যে মানে শেষ অবধি ঝরে ঝরে পড়ে যাচ্ছে ফুল। ফুল দেখেছো গোড়ায় গোড়ায় কিন্তু বিছিয়ে রয়েছে ফুলের পাপড়ি, মানে ফুলগুলো সব ঝরে ঝরে গেছে কত ফুল। আর এখানে যেই সুন্দর যে ফুলগুলো ফুটে আছে সেগুলো দেখতে কত অসাধারণ দেখো। আর চারিদিকটার পরিবেশটা দেখো কত সুন্দর। আর পদ্ম পাতাগুলো দেখেছো কত বড় বড়। আমার মা ঠাম্মাদের মুখে শুনতাম যে আগে নাকি পদ্ম পাতায় ভাত খেত মানুষ। এই দেখো ফুলটা ঝরে কি অবস্থা দেখো, পুরো ঝরে ঝরে ফুল গোড়ায় গোড়ায় দেখতে পাচ্ছ বিছিয়ে রয়েছে ফুল, ফুলের পাপড়ি ঝরে গেছে। আর কত ফুল এমনি ফুটে রয়েছে দেখো, মানে এখানে প্রচুর ফুল ফুটেছে। পদ্ম পাতাগুলো বড় বড় হওয়াতে ফুলগুলো ভালো করে দেখা যায় না, মানে গোড়ায় গোড়ায় রন্ধ্রে রন্ধ্রে ফুল ফুটে রয়েছে। এত ভালো লাগছিল সামনে থেকে যে অসাধারণ, তাই তোমাদের না দেখিয়ে পারলাম না যে এত সুন্দর দৃশ্য আমার বন্ধুদের না দেখিয়ে আমি কি করে থাকি বলো। আর কি সুন্দর ফুলগুলো ফুটে রয়েছে দেখেছো। আর এই ফুলটা দেখো, মানে ফুলটা পুরো ফোটেনি, কুড়ি অবস্থায় কি সুন্দর লাগছে। আর তোমাদের দাদা ভাই একটুখানি নিজেকে পোজ দিয়ে নিল, যাতে ওকে একটু পদ্ম ফুলের পাশে ওকেও সুন্দর লাগে। তো দেখো ওকেও কি পদ্মের মতো লাগছে, আমি জানি না, তোমরা সেটা কমেন্টসে জানিও। আর এই দেখো কত সুন্দর পদ্ম ফুলগুলো, আমার তো ইচ্ছে করছিল শুধু নিয়ে আসি বাড়িতে, মানে এত এত তুলে তুলে নিয়ে আসি, কিন্তু দেখো ফুল তো গাছেই সৌন্দর্য, তাই না? ফুলের সৌন্দর্য সবসময় গাছেই হয়, তাই তুলে আনার থেকে সেগুলোকে গাছে থাকতে বেশি ভালো লাগে। আর হচ্ছে আমি কিন্তু তুলেছিলাম, আমি পুজো দেবার জন্য তিনটে পদ্ম তোমাদের দাদাভাই তুলেছিল, আমি পুজোর ফুল আনতেই গিয়েছিলাম ওখানে। তো আমাদের বাড়ির পাশেই এই পদ্ম পুকুরটা। আর হচ্ছে দেখো পদ্ম ফুলগুলো আমার খুব সুন্দর লেগেছে, যার জন্য আমি না ভিডিওটা করে আর থাকতেই পারলাম না। তো তোমাদের দাদাভাই মানে বললো যে চলো এইগুলো একটু বন্ধুদের দেখিয়ে নিই।
আর এত সুন্দর দৃশ্য সামনাসামনি না দেখলে মানে কাউকে বলে বোঝানো যাবে না যে কতটা সুন্দর লাগছিল। এই দেখো পদ্ম পাতাটা দেখো কত সুন্দর, এতে ভাত খাওয়া যাবে। এই দেখো পদ্ম ফুলটা দেখেছো কত সুন্দর, মানে গোড়ায় গোড়ায় দেখো, গোড়ায় গোড়ায় পদ্ম ফুল, মানে একটা একটা মানে অসাধারণ দৃশ্য। প্রকৃতির এত যে সৌন্দর্য সেটা এই পদ্মপুকুরে না আসলে বোঝা যাবে না যে এক প্রকৃতিকে কত সুন্দর করে সাজিয়েছেন সৃষ্টিকর্তা। তো এই যে পদ্মপুকুরের যে মালিক, যে পদ্মপুকুরটা তৈরি করেছে, মানে পদ্ম ফুলগুলো যে আজকে ফুটেছে যার জন্য, হয়তো এটা তো অবশ্যই সেটা সৃষ্টিকর্তা ফুটিয়েছেন বলে ফুটেছে, কিন্তু যে কষ্ট করে এই গাছগুলো লাগিয়েছেন, এই গাছের পরিচর্যা করছেন যিনি, তাকে অসংখ্য ধন্যবাদ যে আমাদের এত সুন্দর একটা দৃশ্য উপহার দেওয়ার জন্য, তাই না? সে যদি আজকে না এই পদ্ম ফুলটা চাষ করতো, যদি পদ্ম গাছ এনে না লাগাতো, তাহলে কি আমরা এটা দেখতে পারতাম এই অসাধারণ দৃশ্যটা? তো তোমাদের কেমন লাগলো জানিও।